সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের শেষ রক্ষা হচ্ছে না। আগামীকাল পাঁচই আগস্ট কঠিন তাণ্ডব চালাবে দ্বিগুণ শক্তি নিয়ে আওয়ামী লীগ। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
পাঁচই আগস্ট ঘিরে বড় ধরনের একটা পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের, এমনটা দাবি করেছে বিভিন্ন সংস্থা, গোয়েন্দা মন্ত্রণালয় আর বিভিন্ন যে সেক্টরগুলো আছে। আর এই দিনটাকে ঘিরে অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরকারের আপনার বিভিন্ন অভিযান চলছে। আমি
দর্শক, বাংলাদেশের বিচার বিভাগে সম্প্রতি দুটো বড় ঘটনা ঘটেছে। গত দশ জুলাই সরকার আঠারো জন বিচারকের বাধ্যতামূলক অবসর দিয়েছে।
সরকার দায়িত্ব নেবে না নেবে না বলে জানিয়ে দিয়েও শেষ পর্যন্ত সরকারিভাবেই ঘোষণা হতে যাচ্ছে জুলাই ঘোষণাপত্র। এর জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে টাকা খরচ করে ট্রেন ভাড়া করা হয়েছে লোক আনার জন্য।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আগামীকাল পাঁচই আগস্ট শেখ হাসিনা পলায়ন হয়েছিল। এই পাঁচই আগস্টে আমাদের বাংলাদেশে কি হতে চলেছে আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই পাঁচ আগস্টে আওয়ামী লীগ বড় ধরনের একটা পরিকল্পনা করেছেন ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে নামানোর জন্য। কি সেই পরিকল্পনা প্রিয় দর্শক, সমস্ত চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন আওয়ামী লীগ কত বড় শক্তি নিয়ে পাঁচই আগস্ট মাঠে নামতাছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখে থাকুন।
পাঁচই আগস্ট, আজকে চৌঠা আগস্ট, আগামীকালকে পাঁচই আগস্ট, ঐতিহাসিক পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের এই দিনে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের দীর্ঘ শাসনামলের রাতের ভোট, দিনের ভোট, বিভিন্ন ভোটের অবসান ঘটেছিল। বাংলাদেশের মানুষের মধ্যে একটা বড় অংশ জেগে উঠেছিল। আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী থাকার পরেও মানে মানবিকভাবে, মানসিকভাবে দুর্বল হয়ে গেছিল। এক শেখ হাসিনার পলায়নে বাংলাদেশে যে আওয়ামী লীগ আছে, মাঝে মাঝে আমাদের দেখতে হয় হেলমেট পরে রাতের আধারে পনেরো জন একটা মিছিল দিচ্ছে, বৃষ্টির দিনে রাস্তার মধ্যে খালি রাস্তা হঠাৎ করে একটা মিছিল, অথবা কাক ডাকা ভরে পনেরো বিশ জন দৌড়ের উপর মিছিল দিচ্ছে। আমরা বুঝতে পারি এই দেশে আওয়ামী লীগ আছে। কেন আসলে এই পরিণতি হলো? এটার জন্য দীর্ঘ ইতিহাস, অনেক কিছুই ঘটছে, অনেক কিছুই করছে। আর যে কোনো সাম্রাজ্যের পতন হয়, তো পতন থেকে যে শিক্ষণীয় বিষয়গুলো সেগুলোকে আমরা নিচ্ছি, এই দেশের মানুষ নিচ্ছি না। উনিশশো একাত্তরে জামাতের শত বিতর্কিত ভূমিকার পরেও আজ পর্যন্ত জামাতের প্রত্যেকটা কর্মী তারা মনে করে একাত্তর সালে বাংলাদেশ বিরোধিতা জামাতের রাইট ছিল। আওয়ামী লীগ সরকার যাই করছে, যত জুলুম অত্যাচার করছে, আওয়ামী লীগের নাইনটি এইট পার্সেন্ট কর্মীরা মনে করে শেখ হাসিনা সঠিক ছিল, তিনি যা করছেন এটা সঠিক। এই টেন্ডেন্সির কারণে বাংলাদেশ সামনের দিকে যাইতে পারে না। কথা বলছি আগামী কালকে কি ঘিরে বাংলাদেশে এই মুহূর্তে সরকারের মধ্যে উত্তেজনা আছে, টেনশন আছে। হাজার হাজার গোয়েন্দা বিভাগ, আমাদের পুলিশের যত ডিপার্টমেন্ট আছে, এনএসআই, ডিজিএফআই, যতগুলো ডিপার্টমেন্ট আছে, প্রত্যেকেই আগামীকালকের জন্য সচেতন। কারণ পাঁচই আগস্ট ঘিরে বড় ধরনের একটা পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের, এমনটা দাবি করেছে বিভিন্ন সংস্থা, গোয়েন্দা মন্ত্রণালয় আর বিভিন্ন যে সেক্টরগুলো আছে। আর এই দিনটাকে ঘিরে অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরকারের আপনার বিভিন্ন অভিযান চলছে। আমি যদি বলি, এদিনে আওয়ামী লীগ বড় কোনো ঘটনা ঘটাবে, আর সেই নাশকতাকে ঠেকাতে সারা দেশে বিশেষ অভিযান শুরু করেছে পুলিশ। আপনার তিন আগস্ট থেকে চব্বিশ ঘন্টায় শুধুমাত্র রাজধানী ঢাকাতেই বিভিন্ন এলাকায় কার্যক্রম মানে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে একুশ জনকে। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই গ্রেফতার চলছে। কেন? গেল দুই থেকে তিন দিন আগে আমরা একটা নিউজ দেখছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগের একটা বড় ধরনের কমান্ডো বাহিনী তৈরি করা হচ্ছে, আর এটাকে লিড করছেন খোদ ভারতে থাকা শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এবং আমাদের সেনাবাহিনীর একজন মেজরের নামও কিন্তু কানেক্টেড হচ্ছে, যিনি গ্রেপ্তার হচ্ছেন, এবং তার স্ত্রী এসপিও কিন্তু এই মুহূর্তে জিজ্ঞাসাবাদে আছেন। তো এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের মধ্যে একটা ভয় তো আছে, আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ উঠতে পারে। আবার গোপালগঞ্জে এনসিপির সাথে যা ঘটছে এগুলো দেখার পরে ভয়ের জায়গাটা কিন্তু থেকেই যায়। আর সবসময় আওয়ামী লীগ একটা দুঃস্বপ্ন হিসাবে এনসিপি বা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারা আছেন তাদের স্বপ্নে কিন্তু বিরাজমান। আবার শেখ হাসিনার যেই ডাইনি মার্কা ছবি টবি পাবলিক আঁকে, এটি দেখলে এমনি তো ঘুমের মধ্যে অনেকের ভয় লাগে। আর যারা শেখ হাসিনার এই ক্ষমতা থেকে সরাইছে বা বিভিন্ন প্লেনিয়ে কানেক্টেড ছিল, স্বাভাবিকভাবে তারা হয়তোবা আরো একটু বেশি ভয় পায়। যাই হোক, এই ভয়কে জয় করার জন্য সারা বাংলাদেশে সরকারের বিশেষ অভিযান চলছে এবং চলবে। আগামী পাঁচই আগস্ট আপনারা জানেন যে জুলাই সনদ ঘোষণা করা হবে, আর এই জুলাই সনদে অনেক কিছু কানেক্ট থাকবে। আর এই জুলাই সনদ ঘোষণাকে বা উপস্থাপনকে কেন্দ্র করে সর্বোচ্চ নিরাপত্তার চাদরে সারা বাংলাদেশকে ঢাকা হচ্ছে। যে কোনো জায়গায় দুইজন, চারজন, পাঁচজনের বৈশা মিটিং, গোয়েন্দা তথ্য কিন্তু চলে আসতেছে, এমনকি প্রযুক্তির মাধ্যমেও নজরদারি করা হচ্ছে। বিভিন্ন জায়গায় হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, যত রকমের গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, সবগুলো কিন্তু নজরদারিতে আছে। কেন? যেন আওয়ামী লীগ কোনোভাবে বড় ধরনের ঘটনা ঘটাইতে না পারে। আমাদের পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে একটি মহল বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে, সেটি মোকাবেলায় ঢাকার বিভিন্ন এলাকায় অভিযান চালাচ্ছে সরকার। আর এছাড়া আরো বিভিন্ন জায়গাতে যে সারা বাংলাদেশ থেকে ঢাকাতে বিভিন্ন নেতাকর্মীরা ঢুকতে পারে আওয়ামী লীগের, ঢাকাতে একটা বড় ধরনের ঘটনা ঘটাবে সে আশঙ্কা থেকে কিন্তু এই অভিযান চলমান আছে। এখন আসলে কি আওয়ামী লীগ পাঁচই আগস্ট কিছু ঘটাবে? আমার ধারণা এই সক্ষমতা এই মুহূর্তে আওয়ামী লীগের নাই। দেখেন নেতাকর্মী অনেক আছে, সব তলে তলে, তো তলে তলে থেকে বের হওয়ার জন্য সরকার যে হার্ড লাইনে আছে এটা সাহস করবে না। ঠিক যেই সিস্টেমে আওয়ামী লীগ সবাইকে দামাই রাখছিল, কাছাকাছি সিস্টেম কিন্তু চলতেছে।
আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসর এবং সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তার, হত্যা মামলায় গ্রেপ্তার। আগে আসি আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসরের প্রসঙ্গে। তাদেরকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে যে আইনের ভিত্তিতে, সেটি হচ্ছে সরকারি চাকরিবিধি দু হাজার আঠারো, এই আইনের ভিত্তিতে। এই আইনের পঁয়তাল্লিশ ধারার ভিত্তিতে তাদেরকে অবসরে পাঠানো হয়েছে। আইনের ধারাটা দেখে নিন এবং পঁয়তাল্লিশ ধারাটা আরও স্পষ্ট করে দেখে নিন। সেখানে সরকার কর্তৃক অবসর প্রদান, এই পয়েন্ট পঁয়তাল্লিশ ধারা। কোনো সরকারি কর্মকর্তা সরকারি কর্মচারীর চাকরির মেয়াদ পঁচিশ বছর পূর্ণ হইবার পর যে কোনো সময় সরকার জনস্বার্থে প্রয়োজনীয় প্রয়োজনীয় মনে করিলে কোনরূপ কারণ দর্শানো ছাড়াই তাকে চাকরি হইতে অবসর প্রদান করিতে পারিবে। তবে শর্ত থাকে যে যে ক্ষেত্রে রাষ্ট্রপতি নিয়োগকারী কর্তৃপক্ষ সেই ক্ষেত্রে রাষ্ট্রপতির অনুমোদন গ্রহণ করিতে হইবে। পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী বলা হয়েছে, এই পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী জনস্বার্থে এই আঠারো জন বিচারককে অবসরে পাঠানো হয়েছে। কিন্তু খালেদ মহিউদ্দিন দাবি করেছেন যে মাননীয় আইন উপদেষ্টা, আপনি এই সরকারি চাকরিবিধির পুরো আইনটা একবার পড়ে দেখেন, যে আইনের শুরুতেই তিন নম্বর ধারায় স্পষ্ট বলা আছে যে এই কাজ আপনি করতে পারেন না। তিন নম্বর ধারাটা আপনারা দেখে নিন। তিন নম্বর ধারায় স্পষ্ট দেখা আছে। তার সেই মতামতের প্রেক্ষিতে আমরাও সরকারি চাকরিবিধির তিন নম্বর ধারা নিয়ে, পুরো সরকারি চাকরিবিধি নিয়ে পড়ার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি। তিন নম্বর ধারায় যেটা আছে সেই আইন বলে যে এই আইন অর্থাৎ চাকরিবিধির যে আইন, সরকারি আইন, এই আইন বিচার বিভাগের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। খালেদ মহিউদ্দিন যেটা বলছেন সেটা কি সত্যি চাকরিবিধি তিন নম্বর ধারায় আছে? চলুন তিন নম্বর ধারাটা একটু পড়ে দেখা যাক। তিন নম্বর ধারায় বলা হচ্ছে, অন্য কোনো আইন, চুক্তি বা সমজাতীয় দলিলে ভিন্নরূপ কোনো বিধান না থাকিলে এই আইনের বিধানাবলী নিম্ন বর্ণিত কর্ম বা বিভাগ বা উহাতে নিয়োজিত ব্যক্তিগণের জন্য প্রযোজ্য হইবে না। মানে কোন কোন ক্ষেত্রে এই আইন প্রযোজ্য হইবে না, সেখানে যেটা আছে সেটা হচ্ছে যে ক, সংবিধান দ্বারা সৃষ্ট কোনো চাকরি বা পদ, যে পদগুলো সাংবিধানিক পদ। খ, বিচার কর্ম বিভাগ, অর্থাৎ বিচার বিভাগ, বিচার বিচার বিভাগ কেন্দ্রিক যে পদগুলো, সেই পদগুলোকে এই আইনের আওতায় আনা যাবে না, এই আইন কার্যকর হবে না। প্রতিরক্ষা বিভাগ, পাবলিক বিশ্ববিদ্যালয়, জাতীয় সংসদ সচিবালয়, Bangladesh supreme court, supreme court, নির্বাচন কমিশন সচিবালয়, স্বশাসিত সংস্থা ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, স্থানীয় সরকার প্রতিষ্ঠান, সরকারের উন্নয়ন প্রকল্প কর্মসূচি বা অনুরূপ কোনো কার্যক্রমের আওতাধীন চাকরি এবং অ্যাপ্রেন্টিস চুক্তি বা অ্যাডহক ভিত্তিক অন্য কোনো প্রকার অস্থায়ী, সাময়িক বা খণ্ডকালীন চাকরি। অন্য অনেক কথা বাদ দিলাম। খ দেখেন, বিচার ও কর্ম বিভাগ। এরপরে আছে চ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, অর্থাৎ সুপ্রিম কোর্ট এবং বিচার বিভাগ বিষয়ক কোনো কর্মকর্তা কর্মচারীর ব্যাপারে এই আইন প্রযোজ্যই হবে না, সরকারি চাকরিবিধি সেটাই বলছে। অথচ আইন উপদেষ্টা পঁয়তাল্লিশ ধারা মোতাবেক আঠারো জন আইনজীবীকে বাধ্যতামূলক অবসর দিলেন এবং তিনি বলছেন যে বর্তমান সরকারের আমলে বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনতা ভোগ করছে। আওয়ামী লীগের আমলে বিচার বিভাগকে দলীয়করণ করা হয়েছিল, দলীয় নিয়োগ এবং দলের বাইরে থাকলে তাদেরকে সরিয়ে দেয়, এই কাজগুলো আওয়ামী লীগ করেছে, যেটার থেকে মুক্তির জন্য বর্তমান সরকার বিচার বিভাগকে স্বাধীন করেছে। এখন ব্যাপার হচ্ছে যে যখন আপনি এই আঠারো জনকে বাধ্যতামূলক অবসর দিলেন জনস্বার্থে বলে, তখন আপনি তাদের জনস্বার্থে বললেও তাদের বিরুদ্ধে অভিযোগ কি? তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তারা হয় আওয়ামী আমলে নিয়োগকৃত অথবা আওয়ামী লীগ ঘেঁষা, আওয়ামী লীগের সমর্থক, এই অভিযোগেই তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন বিচার বিভাগে তাহলে কি মেসেজ গেল? বিচার বিভাগে এই মেসেজই গেল না যে সরকার ইচ্ছা করলে যে কোনো সময় যে কোনো জনকে সরিয়ে দেবে, সুতরাং সরকারের ইচ্ছার বাইরে কোনো ধরনের রায়, কোনো ধরনের কার্যক্রম, পদক্ষেপ নেওয়া যাবে না। এই বার্তা কি বিচার বিভাগকে দেওয়া হলো না? সেই প্রশ্নই করেছেন খালেদ মহিউদ্দিন যে এই বার্তা দিয়ে বিচার বিভাগকে দল দলের সরকারের আন্ডারে আনলেন নিকৃষ্টভাবে। এই এই যে কাজটা করলেন, এই কাজটার যে কত বড় অপরাধ আইন উপদেষ্টা সেটা কি আপনি জানেন? আইন বহির্ভূত কাজ করছেন, আপনি আইনের ছাত্র, আইন যে আইনের ভিত্তিতে করছেন সেই আইনেই বলছে যে এই কাজ আপনি করতে পারেন না। সেটাকে মানে সামনে না এনে পাবলিককে একটা নয় ছয় বুঝিয়ে সিদ্ধান্তটা নিয়ে নিলেন, কিন্তু এই সিদ্ধান্তটা একদিন না একদিন তো চ্যালেঞ্জ হবে, সেদিন তো বিচারের মুখোমুখি আপনাকে, আপনার সরকারকে হতে হবে। সেই প্রশ্নগুলো খালেদ মহিউদ্দিন তুলেছেন এবং এই খালেদ মহিউদ্দিনের এই উচিত কথার এই পাঠটুকু সামাজিক যোগাযোগ মাধ্যমে অলরেডি ভাইরাল হয়েছে। আরও যেটা যেটা তিনি বলেছেন যে প্রধান বিচারপতি, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক তাকে গ্রেপ্তার করা হয়েছে হত্যা মামলায়, অথচ তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার নিয়ে যে রায়, সেই রায়কে তিনি টেম্পারিং করেছেন। এই অভিযোগেই মূলত তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, এটা সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দল থেকে বলা হচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে হত্যা মামলায়। এখন তিনি প্রশ্ন করছেন এ বি এম খায়রুল হক কি হত্যা করেছেন? তিনি তো হত্যা করেননি, তার মানে এটা মিথ্যা মামলা। সেই মিথ্যা মামলা কেন তার বিরুদ্ধে করছেন? তার বিরুদ্ধে যে অভিযোগ, অর্থাৎ রায় টেম্পারিং করা, সেই অভিযোগ দিয়েই তাকে গ্রেপ্তার করেন, সেই অভিযোগ দিয়ে তাকে বিচারের মুখোমুখি করেন, নাকি আপনি নিশ্চিত হয়ে পড়েছেন যে যে অভিযোগ করছেন, রায় টেম্পারিংয়ের যে অভিযোগ করেছেন, সেই অভিযোগে তাকে ফাঁসানো যাবে না, কিংবা তাকে ফাঁসাতে হলে যে পরিমাণ অ্যারেঞ্জমেন্ট লাগবে, যে পরিমাণ লোকবল, সক্ষমতা, মেধা লাগবে, সেই মেধা এবং সক্ষমতা আপনার এবং আপনার মন্ত্রণালয়ের নেই। সেই কারণেই সহজ ওয়ে বেছে নিয়েছেন, হত্যা মামলায় তাকে ফাঁসিয়েছেন। এই এই প্রশ্ন খালেদ মহিউদ্দিন সামনে এনেছেন। এই প্রশ্ন যখন সামনে এনেছেন তখন এই এটাও বলেছেন যে আপনি বলছেন যে সারা দেশে, আপনি নিজেই স্বীকার করছেন সারা দেশে মব এবং মামলাবাজি, মিথ্যা মামলা, এটাই সরকারের সবথেকে বড় চ্যালেঞ্জ, সব সরকারের সবথেকে বড় মানে সরকার বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে এই দুইটার কারণে। তো সেই মিথ্যা মামলার সেক্টরে তো আপনি আছেন, আপনি আইন আইন উপদেষ্টা, আপনি দায় চাপান অনেক সময় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যে গ্রেপ্তার ব্যাপারে, মামলা ব্যাপারে আমার কিছু করার নেই, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টাকে কি প্রধান সাবেক প্রধান বিচারপতির এই গ্রেপ্তার ব্যাপারে উপদেশ দিয়েছেন আপনি যে এই আইনে মিথ্যাভাবে এই মামলায় তাকে ফাঁসানো যাবে না, এই মামলায় তাকে গ্রেপ্তার করা যাবে না? আপনার কোর্টে, আদালতে যারা অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে পিপিরা আছেন, পাবলিক প্রসিকিউটররা আছেন, তারা তো সবাই আপনার মন্ত্রণালয়ের অধীন। তো আপনার মন্ত্রণালয়ের অধীনে এই কর্মকর্তারা যে কোনো মামলার, যে কোনো আসামির জামিন ঠেকাতে দৌড়ঝাঁপ করছে কেন, হুমড়ি খেয়ে পড়ছে কেন জামিন ঠেকাতে হবে? যে কোনো আসামি পেলেই তারা রিমান্ড চাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ছে কেন যে এই হত্যা মামলার আসামি তাকে রিমান্ড দিতে হবে? এ বি এম খায়রুল হককে আদালতে উপস্থাপন করে আপনার মন্ত্রণালয়ের লোকজন কি বলেনি যে এই হত্যা মামলার আসামি এ হত্যা করেছে? আপনার মন্ত্রণালয়ের লোক তো করেছে। সুতরাং আপনার মন্ত্রণালয়কেই আপনি কন্ট্রোল করতে পারছেন না, অথচ বলছেন যে, স্বীকার করছেন যে মামলাবাজি, মিথ্যা মামলা, এটা সরকারের সব থেকে বড় বিব্রতকর জায়গা। এই এই ব্যাপারগুলো তুলে এনে আসিফ নজরুলকে প্রশ্নবিদ্ধ করেছেন খালেদ মহিউদ্দিন। ব্যাপারগুলো খুবই ভাবনার এবং আমার মনে হয় যে সবার চোখ খুলে দেওয়ার মতো একটা কাজ করলেন খালেদ মহিউদ্দিন। বিচারকদের যে বাধ্যতামূলক অবসর, সেই ব্যাপারটা এখনও যদি কেউ আদালতে চ্যালেঞ্জ করে, আমার মনে হয় সরকার বড় ধরনের বিপদের মধ্যে পড়বে। যদিও সেই সিদ্ধান্তের মাধ্যমে একটা ব্যাপার, একটা সিগন্যাল তো চলেই গেছে বিচারকদের কাছে যে সরকারের সিদ্ধান্তের বাইরে কিংবা সরকার খুশি হবে না এরকম কোনো কার্যক্রম করলে তাদের কপালেও শনির দশা নেমে আসবে। তার মানে সরকার যে বিচার বিভাগের উপরে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে, এই সিদ্ধান্তের মধ্য দিয়ে সেটা প্রমাণিত হয়ে গেল। অথচ আমরা শুধুমাত্র শেখ হাসিনা সরকারকে দোষারোপ করছি। শেখ হাসিনা সরকার বিচার ব্যবস্থাকে নষ্ট করে দিয়েছে, বিচার বিভাগকে দলীয়করণ করেছে। শেখ হাসিনা সরকার যে যে ভুল করেছে সেই সেই ভুল আমরা করব না, সেই সেই অপরাধ আমরা করব না, এটাই তো বাস্তবতা হওয়ার কথা। কিন্তু সেগুলো আমরাও করছি, ঢালাওভাবে করছি, আরও বেশি করছি, আরও বেশি উদ্দীপনা নিয়ে করছি, আগ্রহ নিয়ে করছি। তখন কি আমরা মানে বলতে পারবো যে ও ফ্যাসিস্ট আর আমি ভালো? বলার অধিকার কি রাখি?
জুলাই আন্দোলন ও অন্তর্বর্তী সরকারের বছর পূর্তি হতে চলল। এই এক বছরে যেসব বিষয় নিয়ে সরকারিভাবে বহুবার নাটক মঞ্চস্থ হয়েছে তার মধ্যে অন্যতম হলো জুলাই ঘোষণাপত্র ও সনদ। সরকার দায়িত্ব নেবে না নেবে না বলে জানিয়ে দিয়েও শেষ পর্যন্ত সরকারিভাবেই ঘোষণা হতে যাচ্ছে জুলাই ঘোষণাপত্র। এর জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে টাকা খরচ করে ট্রেন ভাড়া করা হয়েছে লোক আনার জন্য। প্রায় সাড়ে ত্রিশ লাখ টাকা খরচ করে আট জোড়া ট্রেন ভাড়া করেছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। আবার বিতর্ক এড়াতে এবং সরকার সমর্থকদের খুশি করতে জুলাই ঘোষণাপত্রের খসড়া গোপন রাখা হয়েছে। অন্যদিকে জুলাই সনদ এখনো রয়েছে আতুর ঘরে। যদিও প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস গত ছয় জুন বলেছিলেন জুলাইয়ের মধ্যে জুলাই সনদ ঘোষণা করা হবে। রাষ্ট্রের কোন কোন ক্ষেত্রে কি কি সংস্কার আনা হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনার মাধ্যমে ঐকমত্য ও কিছু বিষয়ে সিদ্ধান্ত হলেও এখন পর্যন্ত জুলাই সনদের খসড়া চূড়ান্ত হয়নি। তার চেয়ে বড় কথা হলো সরকারের কিংস পার্টি এনসিপি এবং জামাতে ইসলামী এরই মধ্যেই বলে দিয়েছে জুলাই সনদের আইনগত ভিত্তি দেয়া না হলে সে সনদে তারা স্বাক্ষর করবে না। দল দুটি বলছে জুলাই সনদ ছাড়া নির্বাচনও হতে দেওয়া হবে না। প্রশ্ন উঠেছে, বেশিরভাগ রাজনৈতিক দলের চাওয়া হলো নির্বাচন, সে নির্বাচন পেছাতে কি সরকার জুলাই ঘোষণাপত্রের খসড়া গোপন রাখছে? আবার জুলাই সনদ ঘোষণার গতিটাকে স্লো করে দেওয়া হয়েছে। তার আগে সরকার ঘটা করে জুলাই ঘোষণাপত্রের উদ্যোগ নিয়েছে। এরই মধ্যে সরকারি কিংস পার্টি এনসিপি তাদের চব্বিশ দফা ইশতেহারে নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিকের দাবি তোলায় নির্বাচন নিয়ে আবারও নতুন করে আশঙ্কা দেখা দিয়েছে। প্রশ্ন উঠেছে, এনসিপি যদি নতুন সংবিধানের দাবি করে তাহলে এতদিন তারা বর্তমান সংবিধান সংশোধনের জন্য ঐকমত্য কমিশনের বৈঠক করে কি শুধু নাটকই করলো? বিশেষ করে গত দুই দিনে সরকারের কয়েকজন উপদেষ্টা বিচারের প্রসঙ্গ তুলে নির্বাচন না দেওয়ার যে ইঙ্গিত দিয়েছেন সেটি এই আশঙ্কাকে আরো বাড়িয়ে দিয়েছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। পাঁচই আগস্ট জুলাই আন্দোলনের বর্ষপূর্তি, সেদিন বাণী দিবেন অধ্যাপক ইউনূস। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়াল অধ্যাপক ইউনূসের সেই বাণীর একটি কপি ছাপিয়েছে। সেখানে লেখা আছে, একটি নিরপেক্ষ, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে অন্তর্বর্তী সরকার অঙ্গীকারবদ্ধ। তবে নির্বাচন কবে নাগাদ হবে সে বিষয়ে তিনি বাণীতে কিছুই উল্লেখ করেননি। অথচ বিএনপি সহ কয়েকটি দল ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবিতে ময়দানে সরব, কিন্তু ইউনূস সরকার এখনো ভোট নিয়ে নির্বাচন কমিশনকে কিছু বলেনি। স্বভাবতই নির্বাচন নিয়ে রাজনৈতিক বিবাদ চলমান। গণ আন্দোলন ও সরকারের বর্ষপূর্তিতেও ভোটের দিনক্ষণ নিয়ে ইউনূসের নীরবতা রাজনৈতিক বিবাদ আরো প্রসারিত করবে। সূত্রগুলো বলছে, গত এক বছর ধরে বহু নাটকের পর যে তিনটি প্লট তৈরি করা হয়েছে, সামনের দিনগুলোতে সেগুলোর মঞ্চায়ন হবে ধাপে ধাপে। লক্ষ্য একটাই, নো ইলেকশন। ইউনূসের ক্ষমতা দীর্ঘায়িত করার নকশা বাস্তবায়ন শুরু হবে পাঁচই আগস্ট থেকে। সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপি জুলাই মাসে সারা দেশে পদযাত্রা কর্মসূচি পালন করেছিল। সরকারি সুবিধার সর্বোচ্চ ব্যবহার করে এবং সেনা ও পুলিশের কড়া।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা, রাজনৈতিক অস্থিরতা সম্পর্কে নতুন করে কিছুই বলা নেই, আপনারা সকলেই জানেন। আর এরই মধ্যে পাঁচই আগস্ট বাংলাদেশের নাকি নতুন স্বাধীনতা দিবস, এমন কথা অনেকেই বলতেছে, কিন্তু এই পাঁচ আগস্টেই আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে মাঠে নামতেছে। প্রিয় দর্শক শ্রোতা, গেরিলা বাহিনীর কথা তো শুনেছেন, আগামীকাল তাহলে আমাদের বাংলাদেশে কি হতে চলেছে? প্রিয় দর্শক, শেখ হাসিনা কি আবারও বাংলাদেশে কামব্যাক করবে? দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনা করে শুনতে পারলেন, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত কি? প্রিয় দর্শক শ্রোতা, এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। দর্শক মন্ডলী, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত এখন অবধি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।